ডাল খুব দ্রুত সিদ্ধ হয় পানিতে ভিজিয়ে রাখার পর। আমি এখানে মুগ ডাল, মসুর ডাল নিয়েছি, তার সাথে ছোলা বুট নিয়েছি, এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। সুন্দরভাবে ডালগুলো ভিজে গিয়েছে। কাঁচা কাঁঠালের তরকারি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাঁচা কাঁঠালগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর সেগুলো ফুটন্ত গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু কাঁচা কাঁঠালগুলো সিদ্ধ করে নিতে হবে। আর তার সাথে অল্প পরিমাণে হলুদ ইউজ করেছি। আমার কিন্তু কাঁচা কাঁঠালটা শাঁকা হয়ে গিয়েছে, সেটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি কি কি সবজি নিয়েছি, করলা, গাজর, আলু নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, গরম মশলা এগুলো কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তার সাথে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার, গরম মশলার পাউডার, সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি ডালগুলো। তিন আইটেমের ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডাল আর সবজি অ্যাড করতে পারেন। তা আমার কাছে কিন্তু এভাবে খেতে ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁচা কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। অলরেডি আমার রান্নাটা এখন হয়ে গিয়েছে। গরম গরম পরিবেশন করে ফেললাম কাঁচা কাঁঠালের তরকারি।